ভাই, সৌরভ ভাইকে কেউ থামাও, সে খুব ভয়ঙ্কর প্রম্পট লেখা শুরু করেছে। আমাদের খাওয়া দাওয়া ঘুম ঘোগ সব হারাম হয়ে গেছে, কেউ আটকাও তাকে। হ্যালো গাইস, সৌরভ ভাই দাওয়াত দিছে, তাই লঞ্চে করে ভোলা জেলায় যাচ্ছি মহিষের দড়ি দিয়া ভাত খাইতে। আপনারাও চলে আসুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Towhidur Rahman Sowrov and welcome to our brand new video. So এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখেছেন সেটা কিন্তু আমি গুগল জেমিনির যে প্রো ভার্সন রয়েছে সেটা দিয়ে তৈরি করেছি। চলুন আরও কয়েকটা ভিডিও দেখে নিই, পরে আমরা টিউটোরিয়ালে ফিরতেছি।
আমি আগে সান্ডা ছিলাম, সৌরভ ভাইয়ের দয়ায় এখন আমি ক্রিকেটার। আগামী ম্যাচে আমি শান্তর বদলে নামবো। সবাই দোয়া কইরেন আর সৌরভ ভাইকে ফলো দিয়েন।
এখানে আমার কোনো দোষ নেই। সৌরভ ভাই আমাকে স্টেডিয়ামে খেলতে নামাইছে, কারণ বাংলাদেশ সব ক্রিকেট ভক্তরা ফুটবল প্রেমী হয়ে গেছে। তাই সবাই দোয়া কইরেন দেশের সম্মান ও সৌরভ ভাইয়ের সম্মান রাখতে পারি। আপনারা আমার খেলা দেখবার জন্য এখানে সৌরভ ভাইকে ফলো করুন তাড়াতাড়ি।
সৌরভ ভাই আমাকে জঙ্গলে থাকতে দিল না, সে আমাকে ব্লগার বানায়া ছাড়লো। সবাই সৌরভকে ফলো দিয়ে ভাইয়ের সাথে থাকুন।
অলরাইট গাইস, চলুন এখন আমরা দেখে নিই কিভাবে জেমিনি প্রো ইউজ করে আমরা এইসব ভিডিওগুলো তৈরি করব। পরে আমরা দেখব কিভাবে আমরা এই অ্যাকাউন্ট ক্রিয়েট করব স্টেপ বাই স্টেপ সকল কিছু। সো চলুন আগে আমরা ভিডিওগুলো জেনারেট করি। অলরাইট গাইস, আমরা কিন্তু আমাদের যে জেমিনি ওইটাই কিন্তু চলে এসেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এইখান থেকে দেখুন আমার যে আইকন রয়েছে সেটার কিনারে প্রো লেখা রয়েছে এবং আমরা যে ফিচারটি ইউজ করতেছি সেটা হচ্ছে 2.5 প্রো প্রিভিউ। তারপরে আমরা আমাদের এই প্রম্পট বক্সে আমরা আমাদের যে প্রম্পটটি আছে ওই প্রম্পটটি এখানে আমরা পেস্ট করে দিব। হ্যাঁ, পেস্ট করার পরে এখানে দেখুন নিচে লেখা রয়েছে যে ভিডিও। সো এইটাকে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে আমরা এখান থেকে অ্যারো বাটনে যে অ্যারো বাটনটি রয়েছে কর্নারে সেটাতে ক্লিক করে দিব। সো তারপরে আমাদের 2-1 মিনিট ওয়েট করতে হবে। 2-1 মিনিট ওয়েট করার পরে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত ভিডিও সেটা কিন্তু এই জেমিনি একদম অডিও সহ আমাদেরকে জেনারেট করে দিবে। সো আপনারা একটু দেখুন ধৈর্য ধরে কতটা পারফেক্ট সে কাজটা করে দেয়। আমি একটু স্পিড মোড করে দিচ্ছি যাতে করে আপনাদের দেখতে সুবিধা হয়। ওকে, আমাদের ভিডিও অলরেডি রেডি হয়ে গিয়েছে। সো এটাকে আমরা এখন ওপেন করব। আপনারা দেখুন আমরা এটাকে ওপেন করি, দেখি কতটা পারফেক্ট সে রেজাল্ট দিয়েছে। দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর একদম রিয়েল মোশনের সাথে কিন্তু সে এটা আমাকে করে দিয়েছে, কতটা পারফেক্ট। অলরাইট গাইস, আমরা এই ভিডিওতে দেখাতে পারতেছি না যে কিভাবে আপনারা এই veo 3 অপশনটা নেবেন, কেননা এইটা শুধু ইউএস এর স্টুডেন্টদের জন্য করা হয়েছে। সো আমরাও কিন্তু বাংলাদেশিরা ভিপিএন ইউজ করে এই জিনিসটা নেই। সো আমি যদি এখন ভিডিওতে এই জিনিসটা দেখাই তাহলে কিন্তু ইউটিউব আমাকে রেস্ট্রিকশন করে দিবে, আমার চ্যানেলটি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য আমি একটি আর্টিকেল আকারে লিখে আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব, আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে কিন্তু আপনারা পড়ে নিতে পারেন। একদম স্টেপ বাই স্টেপ লেখা থাকবে, ওখান থেকে পড়ে আপনারা খুলে নিতে পারেন। আর যদি আপনারা ইংলিশ বুঝে থাকেন, অবশ্যই বিদেশি ক্রিয়েটরদের দুই একটা ভিডিও দেখলেই কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। সো আজকের ভিডিওটি আমাদের এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।